ABM Khairul হককে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর ধানমন্ডি এলাকার নিজ বাসভবন থেকে গতকাল সকাল ৮টায় ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। তিনি গত ১১ মাস ধরে আত্মগোপনে ছিলেন। যাত্রাবাড়ি থানায় করা দুটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। সাবেক প্রধান বিচারপতির গ্রেপ্তারের ঘটনা দেশে এটিই প্রথম। সন্ধ্যায় তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হলে কোর্ট তাকে কারাগারে পাঠিয়ে দেয়। বিচারপতি খায়রুল হকের গ্রেপ্তারে দেশের রাজনৈতিক নেতারা, আইনজীবী সহ সবাই স্বস্তি প্রকাশ করেছেন। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তিনি ইতোমধ্যেই রাষ্ট্রীয় দুশ্মন ও খলনায়ক হিসেবে চিহ্নিত। বিশেষ করে শেখ হাসিনার আজ্ঞাবহ খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিতর্কিত রায়ের কারণে দেশের রাজনৈতিক সংকটের সৃষ্টি হয়। তার গ্রেপ্তারের পর গতকাল বিভিন্ন রাজনৈতিক দল সরকারকে ধন্যবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বিচারপতি খায়রুল হকের কঠোর শাস্তি দাবি করে বলা হয়, তিনি বিচার বিভাগীয়